লড়াইটা দুই সাবেক চ্যাম্পিয়নের, মঞ্চটা সেমিফাইনাল, তাই ম্যাচের গুরুত্বটাও বেশি। ট্রেবল হান্টের পথে এখন পর্যন্ত দারুণভাবেই টিকে আছে barcelona. তবে ঠিক ভিন্ন প্রেক্ষাপটে বিগ ম্যাচ খেলতে কাতালুনিয়ায় পা রেখেছে inter milan. সপ্তাহখানেক আগে তাদেরও সম্ভাবনা ছিল ট্রেবল জয়ের, কিন্তু সাত দিনের ব্যবধানে টানা তিন হারে খালি হাতে মৌসুম শেষ করার শঙ্কায় নেরাজ্জুরিরা। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়ালকে হারিয়ে শিরোপা জয় বরাবরই মধুর। inter মিলানের মুখোমুখি হওয়ার আগে আত্মবিশ্বাসের রসদটা ভালোই পাচ্ছে হ্যান্সি ফ্লিকের দল। তারপরও পা মাটিতেই রাখছেন বার্সা বস। চোটের জন্য এ ম্যাচেও নেই রবার্ট লেওয়ানডস্কি, তবে দারুণ ছন্দে আছেন রাফিনিয়া। বারো গোল করা এই ব্রাজিলিয়ান এবারের ইউসিএল এর দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। তরুণ লামিন ইয়ামালও প্রতিপক্ষকে ভালোই ভুগিয়েছেন পুরো মৌসুম জুড়ে, তাই পোলিশ গোল মেশিনের অভাব খুব একটা বোধ করার কথা না বার্সার। তবে ব্যাটপ্যাচের মধ্য দিয়ে গেলেও ইন্টারের সক্ষমতা সম্পর্কে জানা আছে বার্সা বসের। গ্রুপ পর্বে মাত্র এক গোল হজম করা inter তার আক্রমণ ভাগের বড় পরীক্ষা নেবে, সেটা মাথায় রেখেই পরিকল্পনা সাজাচ্ছেন জার্মান মাস্টারমাইন্ড।
Against against Real Madrid, um, Copa del Rey.
আমরা রিয়াল মাদ্রিদের বিপক্ষে একটা ফাইনাল জিতেছি, সেটা এখন অতীত।
Uh, of course, it's uh, about also how, how the, the match um, the match uh, was was very special and of course very big emotion at the end of, of the, the match.
আমরা সামনের দিকে তাকাচ্ছি। আমাদের সামনে সুযোগ আছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে জায়গা করে নেয়ার। সবার জন্যই এটা একটা স্বপ্ন। তবে inter কঠিন প্রতিপক্ষ, তাদের ডিফেন্স ইউরোপের সেরাদের একটা।
And but also now we, we are here focused.
আমাদের সেভাবেই প্রস্তুতি নিতে হবে।
We we are we have the
এ ম্যাচে মাঠে নামার আগে inter milan আত্মবিশ্বাস খুঁজতে পারে দেড় দশক আগের ম্যাচ থেকে। সেবার তারকায় ঠাসা বার্সাকে সেমিফাইনালে হারিয়েছিল হোসে মরিনহোর inter. সে মৌসুমের পর ইউরোপ সেরা টুর্নামেন্টের ট্রফিটা ছুঁয়ে দেখা হয়নি milan জায়ান্টদের। সেই আক্ষেপ এবার ঘোচাতে চান সিমন ইনজাঘি। মার্কাস থুরামকে এ ম্যাচে পাওয়া নিয়ে শঙ্কা থাকলেও লাউতারো মার্টিনেজ থাকায় জয়ের স্বপ্ন দেখছেন inter বস। আর্জেন্টাইন তারকা এ মৌসুমে করেছেন একুশ গোল, যার আটটি চ্যাম্পিয়ন্স লিগে। বার্সাকে এই মুহূর্তে বিশ্বের সেরা দল বললেও তাদের মোটেও ভয় পাচ্ছে না তিনবারের চ্যাম্পিয়নরা।
Purtroppo noi veniamo da una settimana molto brutta e Barcellona viene dalla Coppa del Re vinta, quindi chiaramente veniamo con due stati d'animo diversi, però la squadra in questo giorno e mezzo ha capito, ha lavorato molto al meglio, perché sul campo non si può fare tantissimo, ma cercheremo di fare una grande gara.
আমরা একটা বাজে সপ্তাহ পার করেছি, আর ওরা একটা ট্রফি জয়ের স্মৃতি নিয়ে মাঠে নামবে। তবে আমরা এর চেয়ে ভালো দল, আমাদের ভালো করতেই হবে। আমরা এই মুহূর্তে বিশ্বের সেরা দলের মুখোমুখি হব। ওরা attacking football খেলে, অবশ্যই ওদের সম্মান করছি, তবে আমরা কোনো প্রতিপক্ষকে ভয় পাই না।
মুখোমুখি লড়াইয়ে বার্সা এগিয়ে থাকলেও হিসেব বদলে দেওয়ার সব চেষ্টাই করবে inter Milan. Sajid Mustahid, Somoy Sangbad.